হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কোথায় যাচ্ছি? ঢাকার মধ্যে ঝুলন্ত ব্রিজ, এটা কখনো কল্পনা করা যায়? চলেন যাই, খুবই অসাধারণ। এই যে আইসা পড়লাম সে ঝুলন্ত ব্রিজে। ফাইনালি আইসা পড়লাম ঝুলন্ত ব্রিজে, অসাধারণ একটা ব্রিজ। চলেন দেখাই আপনাদেরকে। ফাইনালি চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। আমি ঠিক ঝুলন্ত ব্রিজের মাঝখানে, আর খুবই ভালো লাগতেছে, কি বলবো। আমার কাছে ঠিক মনে হইতেছে আমি কাশ্মীরে গেছিলাম। কাশ্মীরে একটা জায়গার নাম ডাল লেক, ওইখানে মানুষ নৌকা দিয়ে ঘুরে, আমার কাছে সেম এমন মনে হইতেছে। আর ইয়েটা কাঁপতেছিল ঠিক আপনার রাঙ্গামাটি, এই যে এই নৌকাগুলা, এগুলা ঠিক আমার কাছে কাশ্মীরের মতো মনে হইতেছে ডাল লেকে। আর এই ঝুলন্ত ব্রিজ আমি সর্বপ্রথম দেখার জন্য গেছিলাম আপনার রাঙ্গামাটিতে, এই ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। আসেন, পুরোটা আপনাদেরকে দেখাই। আর এখন এই ঢাকার মধ্যে ঝুলন্ত ব্রিজ, এই যে মানুষ নৌকা দিয়ে ঘুরে, অনেক খুবই অসাধারণ একটা সুন্দর দৃশ্য। এখানে একটা লাভ করা, আর্টিফিশিয়াল লাভ, এটা একটা রেস্টুরেন্ট, খুব ভালো। ওই মাথাটা দেখেন, এই মাথাতে ওই মাথাটা দেখেন, কতটা চমৎকার সুন্দর। আর এখানে হাঁটতে গেলে অনেকটাই ভালো লাগে, মানে লাফ দেওয়ার মতো স্পিডিং করে। সব মিলে অসাধারণ একটা দৃশ্য, আর খুবই মজা লাগতেছে। চিন্তা করলাম আমিও দেখলাম, আপনাদেরকেও দেখাই, খুব ভালো লাগলো। আপনারা কারা কারা এখানে আইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সময় হইলে ঘুরতে বাইরে হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।